নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে। গাছগুলো সব কি অবস্থা হয়ে গেছে দেখো, গাছগুলোকে কেটে ফেলতে হবে। হয়েছে ফুল, কিন্তু আমার বসাতে একটু লেট হয়ে গেছে। হয়তো আরও আগে যদি বসাতাম তাহলে হয়তো আরও ভালো ফুল আসতো। এখন আর কোনো কুড়ি নেই, তাই গাছগুলো তুলে ফেলে দেবো। আর এখানে দেখো বেল গাছটা সব একটু পাতা বেরিয়েছে। তো স্নান টান করে তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল আর কালকে আমার খেয়াল ছিল না, ওই জন্য ফুল কেনা হয়নি। তো গাছ থেকে যেটুকু ফুল পেয়েছি ওইটুকু দিয়ে আজকে পুজো দিতে হবে।
একটু সাদা ফুল তুলবো?
কিছু বলবেন? সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো জেঠিয়ার আমার জন্য দুধ চা, আর এই যে আমার বরের জন্য লাল চা নিয়ে চলে এসেছি। আর কালকে রাতে জেঠি কচুরি করেছিল, তো ওই কচুরি দুটো ছিল, তো ওই দুটো নিয়ে নিয়েছি চা দিয়ে খাবো বলে। তারপরে চাটা খেয়ে বর গেছিলো বাজারে, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো।
আছে ও তো আছে অনেক গাছ।
এই দেখ বাবা কিরম জলে ছেড়েছে, কিরম মরার মতো শুয়েছিল। তারপর আবার ওইটা ওইটা ওইটা, আরে এইটা,
আর ওইটাও বেঁচে আছে, ওই কালো মানে কুচকুচে করছে, কালো যে লাল লাল দেখো, ওটা হেভি কাটা মারবে, লাল লাল পুরো একদম,
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা বলছি,
এই মরে গেছে।
খুব পাকা হবে ওটা।
ছাড়ো না দেখি জলে।
সব ছেড়ে দাও তো জলে। তাওটা ছাড়া দাদা ভাই, ওই যে এটা খুব পাকা, এটা
এই কালোটা কালোটা বেঁচে আছে, কাঁটাটা মারবে না
লাল লাল, হ্যাঁ পুরো লাল লাল দেখো, পাকা পুরো
আবার বলছে পাকা,
শুয়ে আছে।
গেছো পাকা, আমার ধরতে ভয় লাগছে।
মামা, হাতে কামড়ে দেবে কিন্তু।
এটা কি তেলাপিয়া নাকি?
চুল তুলছে।
ওই দেখো,
ওরে বাবা,
রেখে দেবে এদেরকে জলে, জানতো মরে যাবে
মরে যাবে এরা।
মরে যাবে।
সারাদিনে কত কষ্ট করে, মানে
ও কাকা মাছ দেখবে আসো।
মামা।
হাত দেয় না জলে।
এই কাটা মারবে।
এই জলে হাত দেয় না,
তোর জীবনে মাছ দেখিসনি তোরা? এই প্রথম?
আরে জলে হাত দেয় না, এটা কি করছিস?
কেমন ফিলিংস লাগছে দেখে?
বারণ করছি।
তাও মাম্মা অনেক মাছ দেখেছে বলো, শিঙ মাছ, এই মাছ, এ দেখেনি
হ্যাঁ আগে তো কত আনতাম শিং মাছ, সেদিনকারে তিনটে দিয়ে বলে 150 টাকা, আমরা রেখে দিয়ে চলে এসেছি বলো।
এটা কিরম ভাবে সার্ভাইভ করেছে সারাদিন ধরে।
ও কত নিয়ে আসতে 100 টাকায়।
সকালবেলা।
এই মাছটা তো হেভি দেখতে গো, লাল লাল লেজ, লাল লাল এ।
হ্যাঁ লাল লাল
মাছটা তোলো একটু দেখাই, হাতে কাঁটা না মারে, ভয় লাগছে আমার।
কালো।
একটাকে তো।
কাটা মারবে, জলে ছেড়েছো আবার একটা মরে পড়ে আছে, চারটায় ঘুরছে। কি সুন্দর পুরো লাল বর্ডার কালোর মধ্যে,
তাই তো বললাম, তখন থেকে চোখে পড়ছে ওটা।
দেখতে খুব সুন্দর তো। ছেড়ে দাও। অনেকটা বেলা হয়ে গেছিলো অতগুলো মাছ কাটতে কাটতে। তো দেখো ওখানে ডাল সিদ্ধ বসিয়েছি, আর এখানে দেখো আগের দিন মায়েদের বাড়ি থেকে যে শাকগুলো তুলে এনেছিলাম ওগুলোই ভাজা ভাজা করব। আর হচ্ছে মাছগুলো দেখো এই কটা মাছ নিয়েছি, এই মাছগুলো আজকে ঝাল করবো। আর যে বাদ বাকি মাছ ধুয়ে ফ্রিজে তুলে রেখেছি, অন্যদিন করবো। তো এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি দেখো। মাছের ঝোলটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে দেখো। এটা মাম্মার জন্য অর্ডার দিয়েছি, দেখি কেমন এসছে মিশো থেকে, এইমাত্র এলো। ভিডিও করছি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে।